আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবারও চলে এসেছি Eid collection নিয়ে। খুবই চমৎকার গর্জিয়াস একটি party Borka থাকবে অথেন্টিক দুবাই ফেব্রিক্সের, দুবাইয়ের ক্রিস্টাল ফেব্রিক্সের মধ্যে আজকের ভিডিওতে থাকবে এইবারের ঈদ কালেকশনের সবচাইতে গর্জিয়াস পার্টি বোরকাটা, যেটার মধ্যে থাকবে অল ওভার বডিতে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক। দেখতেই পাচ্ছেন, শুরুতে দেখাচ্ছি খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, এটা হচ্ছে সি গ্রিন কালারটা। প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের ভিতরে থাকবে সলিড ইনার, উপরে থাকবে এই গর্জিয়াস কোটি অ্যাটাচ করা। কোটিটার শুরু থেকে শেষ পর্যন্ত A to Z প্রত্যেকটা লেয়ারে কালার কন্ট্রাস্ট করা, হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক আপনারা দেখতেই পাচ্ছেন। অবশ্যই আপনি এটাকে পারচেস করলে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে স্টোনকে অনেকদিন টেকাতে পারবেন। বডিটা হবে ফ্রি সাইজের, 48 থেকে 50 মেজারমেন্টের, লুপ থাকবে বডি ফিটিং এর জন্য। স্লিভসগুলো দেখিয়ে দিচ্ছি, স্লিভসের front and back panel heavy quantity stone ওয়ার্কে ভরা থাকবে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। সম্পূর্ণ স্লিভসগুলো পেয়ে যাবেন হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্কের। আপনারা অবশ্যই অবশ্যই এটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে স্টোন অনেকদিন টিকে থাকবে। আর এটার সাথে আমরা দিচ্ছি প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের এই ওড়না হেজাবটা। হেজাবের একটি পাশে আপনারা পেয়ে যাবেন হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক, যেটাকে অবশ্যই শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন। হেজাব সহ সম্পূর্ণ সেটটা এইবারের ঈদ কালেকশনে পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকায়। 3000 টাকায় দুবাইয়ের ক্রিস্টাল ফেব্রিক্সের গর্জিয়াস এই পার্টি বোরকাটা আপনারা সরাসরি আমাদের লোকেশনে এসে পারচেস করতে পারেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। প্রত্যেকটা কালারের তিনটা সাইজ অ্যাভেলেবেল হবে, সাইজগুলো হচ্ছে 52, 54 এবং 56। দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। শুরু থেকে শেষ পর্যন্ত same details, premium Dubai crystal ফেব্রিক্সের প্রোডাক্ট, সম্পূর্ণ স্লিভসটাতেও হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক অ্যাভেলেবেল পাবেন। হেজাব সহ প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র 3000 টাকায়। আপনি ঘরে বসে থেকে সেম প্রোডাক্টটাকে চাইলে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। অর্ডার প্রসেসিংটা হচ্ছে স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি ঘরে বসে থেকেই অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। প্রত্যেকটারই তিনটা সাইজ অ্যাভেলেবেল থাকবে। খুবই ইউনিক একটি কালার দেখিয়ে দিব, এটা হচ্ছে মিন্ট কালারটা। দেখতে পাচ্ছেন সেম ভাবে একদমই শুরু থেকে শেষ পর্যন্ত কালার কন্ট্রাস্টে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক অ্যাভেলেবেল পাবেন। আর কালারটা কিন্তু খুবই ইউনিক। ইনারটা দেখতে পাচ্ছেন কতটা গ্লেজি একটা আউটলুকে আপনারা এই প্রোডাক্টটা পাবেন। এটা হচ্ছে অথেন্টিক দুবাইয়ের ক্রিস্টাল ফেব্রিক্স, বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, হিজাব থাকবে সেম ডিটেলসে। প্রোডাক্টটা পাবেন মাত্র 3000 টাকায়। প্রত্যেকটারই তিনটা সাইজ অ্যাভেলেবেল। দেখিয়ে দিচ্ছি ডিপ মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন আরো একটি গর্জিয়াস কালার, শুরু থেকে শেষ পর্যন্ত হেভি কোয়ান্টিটিতে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক, সেম ফেব্রিক্সের ওড়না হিজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি এবারের ঈদ কালেকশনে মাত্র 3000 টাকায়। চলে আসবেন পারচেস করতে সরাসরি আমাদের লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এইবারের ঈদ কালেকশনের আরও বেশ কয়েকটা গর্জিয়াস পার্টি বোরকার আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।